আজ পঁচিশে ডিসেম্বর রঘুনাথগঞ্জের উমরপুরের তালাই এর সুজুকি শোরুমের পাশে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক লাগোয়া মনোরম পরিবেশে অত্যাধুনিক মানের ফুড প্যালেস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন জঙ্গিপুরের বিধায়ক তথা বিশিষ্ট সমাজসেবী জাকির হোসেন মহাশয়। উপস্থিত ছিলেন বিধায়ক জাকির হোসেন মহাশয় ছাড়াও জরুর অঞ্চলের প্রধান ইয়াকুব আলী, দফতরপুর অঞ্চলের প্রধান মঞ্জুর আলী সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিগণ। সংস্থার কর্ণধার তথা দাদাভাই ইলেকট্রনিক্সের কর্ণধার আলতাফ শেখ বলেন, সাধারণ মধ্যবিত্ত মানুষদের কথা ভেবে স্বল্প খরচে উৎকৃষ্ট মানের পুষ্টিকর খাবার পরিবেশন করা হবে ও বেকার যুবকদের কর্মসংস্থান হবে বলে জানালেন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আঠারো নম্বর বিধানসভা আমাদের জাকির হোসেন বিধায়ক, সম্মানীয় বিধায়ক আজকে উদ্বোধন উদ্বোধন করলেন এই ফুড প্যালেসটা। আমাদের গর্বিত হয়, আমাদের আনন্দ হয়, ভালো লাগে যে আমাদের বিধায়ক এই উদ্বোধন করেছে। আমরা যতটুকু পারি আমার অঞ্চলে আমি প্রধান হিসাবে ততটুকু ওনাকে সহযোগিতা করবো। আমি বক্তব্য আর বলবো এটাই।
আমার হসপিটাল বলে একটা ফলের হোলসেল বিজনেস আছে। তারপরে পরে আমি শ্মশানঘাট রোডে একটা ইলেকট্রনিক্সের শোরুম করেছি। শোরুমের নাম হচ্ছে দাদাভাই ইলেকট্রনিক্স। এবং আপনাদের সকলের সহযোগিতা রেখে আমি আবার একটা ব্যবসায় এসে গেছি। ব্যবসার নাম হচ্ছে আপনার উমরপুর তালাইয়ের মধ্যে ফুড প্যালেস রেস্টুরেন্ট এবং ফ্যামিলি রেস্টুরেন্ট। কোনো রকম কোনো মানে বাজে সিস্টেম হবে না, খুব ভালো সিস্টেমে ফ্যামিলি রেস্টুরেন্ট, সবাই এসে এই রেস্টুরেন্টে প্রবেশ করতে পারবে। এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বেকারদের কর্মসংস্থানের বিষয়ে
বেকারের কর্মসংস্থা আমার আন্ডারে এখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশখানা লোক কাজ করে। দীর্ঘদিনে আমরা চাইবো যে কি আমরা আরও কোনো লোকের কাজ দিতে পারি বা কাজ করাতে পারি, সেই সহযোগিতা ব্যাপারে আমরা করব।
সম্পূর্ণ হালাল প্রক্রিয়ায়।
সম্পূর্ণ হালাল প্রকারে একদম।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আলতাফ, বাড়ি হচ্ছে দফরপুর। আমার বাবার নাম আছে আব্দুল হক। আমি ছোটো থেকে ব্যবসা
আপনি ফুড প্যালেসের কর্ণধার।
কর্ণধার।
Thank you.
Food place হয়েছে, এ আরও কেউ করুক, যারা করবে আমরা সহযোগিতা করব। আমার দুই প্রধান আছে, যে উদ্যোগী লোককে আমি পছন্দ করি এবং লোকের কর্মসংস্থান হবে, এটা আমরা ভালো নজরে নিই। কেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা নেত্রী চাই ছোটো ছোটো শিল্প গড়ে উঠুক, মানুষ দশজন পাঁচজন করে কাজ করুক, তাহলে আগামী দিনে আমাদের এলাকা উন্নয়ন হবে। আমরা চাইব এখানে বাইরের কাস্টমার আসে, যেমন শিলিগুড়ি যায়, দার্জিলিং যায়, রাস্তায় দাঁড়াবে, তাদের সুবিধা হবে এবং আমাদের এলাকার কর্মসংস্থান হবে। জঙ্গিপুরে বিশেষ করে হলে আমি নিজেকে গর্বিত মনে করব। কারণ হলো যে যে কেউ ব্যবসা করে তার সাথে আমরা আছি, খারাপ কাজে আমরা কোনো সময় থাকি না, ভালো কাজ করবে আমরা সবসময় তাদের সঙ্গে থাকব। তারা মানুষের কর্মসংস্থান দেওয়াটা বড় কাজ, আমরা চাই না কেউ তাকে ডিস্টার্ব করুক এবং ভালোভাবে চলুক। এবং পুলিশ প্রশাসন আমাদের আছে, খুব ভালো কাজ করেন। কোনো অসুবিধা হলে তারাকে জানিয়ে জানাই। আমরা সবসময় মানুষের সাথে আছি, মানুষের কাজের পক্ষে আছি। ভালো কাজ যেখানে করবে আমরা তাকে সমর্থন করব।
Thank you.
Food palace যে উদ্বোধনটা করেন আমাদের ফিফটি এইট জঙ্গিপুর বিধানসভার বিধায়ক মাননীয় আমাদের জাকির হোসেন মহাশয়, আজকে আমরা খুব গর্বিত মনে করছি যে আমাদের এই উমরপুর মোড় থেকে তালাই বা এই রাস্তায় কোনো একটা ভালো রেস্টুরেন্ট নেই। বাইরে থেকে অনেক পর্যটকরা যায় মালদা, ফরাক্কা বা দার্জিলিংয়ের দিকে, তো ভালো রেস্টুরেন্টের একটা অভাব করে। তা আজকে উদ্বোধনের মধ্য দিয়ে খুব ভালো লাগছে যে একটা রাস্তার ধারে এনএইচ থার্টি ফোর তালাই মোড়টা পার করেই যে রেস্টুরেন্টটা হয়েছে ফুড প্যালেস, খুব ভালো। এবং আমিও আমরা একটা প্রচার রাখবো, আমাদের অনেক দূর দূরান্ত থেকে অনেক বন্ধু বান্ধব আসে বা অনেক পর্যটকরা হয়তো আমাদের সাথে পরিচিত আছে, আমরাও চাইব যাওয়ার পথে যেন এই ফুড প্যালেস রেস্টুরেন্টে প্রবেশ করে। এবং আমার মনে হয় যে ফুড প্যালেস রেস্টুরেন্টে প্রবেশ করে খুব আনন্দ বোধ করবে, এই কারণে যে ভেতরটা খুব সুন্দর হয়েছে, হ্যাঁ, খুব ইন্টেরিয়রটা খুব ভালো হয়েছে এবং খাওয়া দাওয়ারও খুব সুন্দর সুব্যবস্থা আছে, আমি দেখলাম খাবার দাবারও খুব ভালো হবে আশা রাখছি। এবং আগামী দিনে যাতে এই ফুড প্যালেস খুব ভালোভাবে চলে তার জন্য আমাদের দোয়া আশীর্বাদ সবই থাকবে।
Okay, thank you.